এটা রয়েছে সরবতি লেবু গাছ। এখানে সবটাই গোলাপ। তো এটাও কিন্তু একটা কমলা লেবুর গাছ। আমাকে এক কাকু বলছেন কমলা লেবুগুলো পড়ে আছে, সেগুলো একটু তুলতে। লাস্ট দিন সম্ভবত শুনছিলাম যে আজকে লাস্ট।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Shipra's লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এলাম আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। তোমাদের এর আগের ব্লগে বলেছিলাম যে আমরা সবাই আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাব মেলাতে, আর পুষ্প প্রদর্শনী বলে অনেক দিন তোমাদের বলছি কিন্তু আসার হয় না। আজ ফাইনালি চলে এলাম, কিন্তু আজও পুষ্প প্রদর্শনী বলে যে পুষ্পর মেলা তোমাদের দেখাতে পেরেছি তা কিন্তু নয়, তবে আজই কিন্তু এই একই ভিডিওতে পুষ্প প্রদর্শনীর মেলা তোমাদের দেখাবো। তো আমরা ফ্রেন্ডদের সঙ্গে যখন এসেছিলাম, এটা হলো স্কুলের প্রোগ্রামের দিনই সন্ধ্যার পরে সবাই এসেছি বাচ্চাদেরকে নিয়ে। মেলায় ঢোকার পরেই কিন্তু আমার চোখটা পড়লো সেই বড় নাগরদোলনাটায়। একদম ছোটোবেলার থেকে এই নাগরদোলনার উপরে কিন্তু আমার ভীষণ একটা আকর্ষণ। দু একবার উঠেছিও, কিন্তু ওঠার পরে এত বেশি ভয় লেগেছে এখন আর ওঠার নাম করি না। আর পাশেই ছিল এক ড্রাগন ট্রেনগুলো, যেগুলো বাচ্চারা দেখলেই উঠতে চায়। তো ওদের বললাম হ্যাঁ উঠাবো, এই মাত্র ফুচকা খেয়ে এসেছো, একটু ঘোরো, তারপরে আবার এসে ড্রাগন ট্রেনে ওঠানো হবে। স্কুলের প্রোগ্রামের শেষে তোমরা তো দেখলেই আমরা বড়রাও কিন্তু অনেকটা পরিমাণ ফুচকা খেয়েছিলাম, আর সেই সঙ্গে কিন্তু বাচ্চারাও খেয়েছিল। এখন রয়েছে ওদের পেটটা ভরা। ওদের বললাম একটু হাঁটাহাঁটি করো, মেলাটা ঘোরো, তারপর কিন্তু আবার ড্রাগন ট্রেনে ওঠা যাবে। আর মেলার মধ্যেই বসেছিল আমাদেরই এক ফ্রেন্ডের এক্সিবিশন, আর ওর কালেকশান দেখো কতটা সুন্দর।
ভালো লাগছে, ভালো লাগছে।
এরপর আমরা জুয়েলারির দোকান থেকে সবার পছন্দ মতো যার যেরকম মনে হয়েছে জিনিসপত্র নিলাম একটু। তারপরে যাচ্ছি আবার ওই মেলার দিকটায়। পুষ্প প্রদর্শনীর যে পুষ্প মেলা সেটা কিন্তু এখন আমাদের দেখার হলো না। এবার যাচ্ছি বাচ্চাদের ড্রাগন ট্রেনে চড়াতে। সবাই স্কুলের প্রোগ্রামের পরে এসেছে আর সবাই রয়েছে খুব ক্লান্ত। সেভাবে কারোরই শরীরে আর এনার্জি নেই যে পুরো মেলাটা এখন ঘুরবে আর ঘুরে ঘুরে পুরোটাই দেখবে।
ফেলে যাচ্ছে।
তাই মজা হয়েছে? এই আনন্দ হয়েছে তোদের? চল এবার।
এদিকে আমরা মেলায় তো ঘুরছি, কিন্তু কারোরই ধ্যান নেই এখন কতটা লেট হয়ে গেছে। মেলায় ঘুরতে ঘুরতে রাত প্রায় 8:30 8:45 মতো বেজে গেছে। বাচ্চাদের ড্রাগন ট্রেন থেকে নামিয়ে নিয়ে দিয়ে দেওয়া হয়েছিল স্প্রিং পটেটো, আর সেই সঙ্গে আমরা কিন্তু ট্রাই করে নিয়েছিলাম তন্দুরি চা আর গরম গরম তেলে ভাজা। আর আজ আমরা যে চপগুলো ট্রাই করেছিলাম সেগুলো কিন্তু একদম লাগলো নতুন। পনিরের চপ ছিল, আলুর চপ ছিল, সেই সঙ্গে ছিল অনেক রকমের। আমরা পনিরের চপটাও ট্রাই করেছিলাম, আর সেই সঙ্গে ছিল একটা মিক্সচার, সেটা ছিল অসাধারণ খেতে। নিরামিষ চপ মনে করলে সবাই ট্রাই করতে পারবে, সবাই খেতে পারবে। তো চলো ফ্রেন্ডদের টাটা বলে এবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। বেশ কদিন ধরেই তোমাদের বলছি ফুলের মেলায় যাব, সে তো আর হচ্ছেই না। আজ ফাইনালি বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু শেষ দিন। কদিন ধরে যাওয়া হচ্ছে না, এটা হচ্ছে ওটা হচ্ছে, এটা সেটাই যাওয়া পড়ছে, প্রোগ্রাম থাকছে। তো আজ ফাইনালি আমরা, এখন মাইকটা একটু বন্ধ আছে সেই কারণে কথাও বলতে পারছি। চলো গিয়ে তোমাদের দেখাই। এইখানটা দিয়েই প্রবেশদ্বার। আর একটু সন্ধ্যা হলে পরে লাইটগুলো সমস্ত জ্বলে। আর একদিন একটানাই তো প্রোগ্রাম চলেছে, সারাদিন নাচ গান অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো হয় সেগুলোর মধ্যে দিয়ে। আজ যেহেতু লাস্ট দিন সেই কারণে একটু চারিদিকটা নিস্তব্ধতা দেখা যাচ্ছে। চলো একটু বেলায় বেলায় এলাম যাতে ভালো করে সমস্ত ফুল যা যা আছে সব দেখাতে পারি। ঢুকে পড়লাম আমরা ভেতরটাতে। এখানে প্রথমেই রয়েছে সব গাঁদা ফুল, নানান রকম জাতের ফুল এখানে সব থাকে, আনা হয়। নানান রকম জাতের ফুল এখানে দেখো। এই ফুলটার কালারটা দেখো কত সুন্দর, সম্ভবত পিটুনিয়া এগুলো, জানিস? আয় এদিকে আয়। ওই পাশটা পুরোটা ফুল দেখো, এ পাশটা আগে দেখাই। আর আজ অনেকটাই ভিড় কম, এ কদিন কিন্তু এতটা পরিমাণ ভিড় ছিল, ভিড়ের কারণে আমরা আসতে পারিনি। আমি বলছিলাম না এগুলো পিটুনিয়া, এই যেখানে লেখাই রয়েছে এখানে এগুলো পিটুনিয়া, দেখো হোয়াইট কালারের। থার্ড হয়েছে কে, ফার্স্ট হয়েছে কে, সেকেন্ড হয়েছে কে, পরপর সব দেওয়া রয়েছে। এই যে পিটুনিয়ার মধ্যে ফার্স্ট হয়েছে এইটা।
এই পাশে সবটাই দেখো গোলাপ, এত বড় বড় গোলাপগুলো, এই যে কি অসাধারণ সুন্দর দেখতে গোলাপগুলো। এখানে সবটাই গোলাপ। এখানে দেখো এই গোলাপগুলো হলুদ। এ দেখো একটু জুম করে দেখালাম, কি সুন্দর দেখতে।
ভালো লাগছে দেখি। না বেশি জিনিস ছিল।
এখানের গোলাপটা দেখো অনেকটা আগুন কালারের দেখতে। অসাধারণ সুন্দর সব গাছ আর অসাধারণ ফুলগুলো। এইটা একটু কাছ থেকে দেখাই একদম। চলো গোলাপগুলো তো দেখানো হয়ে গেল, এবার ওই পাশটাই নিয়ে যাই। এত সুন্দরভাবে ফুলগুলো পরিচর্যা করেছেন যারা এগুলো করেছেন। ওই সামনের ওইটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এই দেখো এতটা সুন্দর লাগছে, এর কোনো তুলনা হয় না। এখান থেকে পুরোটাই সব এই ফুলেই রয়েছে। আর যারা যারা এই ফুলগুলো এনেছেন প্রত্যেকের নাম, জায়গা এগুলো কিন্তু দেওয়া রয়েছে এখানে। আর এখন মনে হয় অনুষ্ঠান শুরু হবে। ওই সামনেটাই তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল, ওইখানে কিন্তু প্রত্যেকদিন অনুষ্ঠান হয়। যেহেতু এটা একটা স্কুল প্রাঙ্গণে হচ্ছে, স্কুলের টাইমটা অবধি এতক্ষণ গান বাজনা সব বন্ধ ছিল। স্কুলের টাইমটা পার হয়ে গেছে, এখন 4:30-এর একটু বেশি বেশি বাজে, সেহেতু কিন্তু এখন সমস্ত প্রোগ্রামগুলো আবার শুরু হবে। আর আজকে যেহেতু লাস্ট ডে, প্রায় একটা সপ্তাহ পুরো হয়ে গেল। এগুলো সব রয়েছে ফুলগুলো এখানে। দেখো কতটা সুন্দর এই ফুলটা।
ও মামা, ও মা, এখানে এনভেলাপ লাগানো কেন এই সব কটা গাছে?
বলো, এতক্ষণ তো তোমাদের ফুল দেখিয়েছি, এবার দেখো শাকসবজি, ফল এইসব। কতটুকু একটা লাউ গাছ দেখো একটা টবের মধ্যে। এই লাউ গাছে কত বড় একটা লাউ হয়েছে।
ওই দেখো ভেতরে সাদা বেগুন।
আর ওই সামনেটাই দেখছো, ওই যে ওই দুটো কিন্তু বেগুন, একটাই রয়েছে সাদা বেগুন আর একটাই রয়েছে কালো বেগুন। আর সামনের ওই বেগুনটা এত বড় হয়েছে, ওই কালো বেগুনটা, ওই যে এইটা তো ফেটে গেছে। এই লাউটা কি জাতের দেখ মাম, একটু কালো কালো মতো। আর এপাশে রয়েছে একটা বড় লাউ, ভেতরে ওই যে আর একটা হয়েছে। এগুলো দেখো ছোট্ট ছোট্ট টবের মধ্যে। আর এখানে রয়েছে মাখন শিম, একদম খুব ছোট্ট একটা গাছে দেখো মাখন শিম হয়েছে। আর এই দেখো সামনে একটা চিচিঙ্গা গাছে একদম টাটকা টাটকা চিচিঙ্গা হয়ে রয়েছে।
এটা সেরা সবজি যেটা আমার
আর এটা ফার্স্ট হয়েছে, এই যে দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে দেখো কালো শিম, এই যে। এর পরেও রয়েছে আর একটা লাউ গাছ, আর এটাই কিন্তু একটা বিগ সাইজের লাউ। সামনে রয়েছে নানান রকম টমেটো গাছ, এই যে ওখানে একটা লঙ্কা গাছ আছে। এই দেখো,
টমেটো,
এই আমি ফার্স্ট টাইম দেখলাম কালো কালো টমেটো।
ওইগুলো লঙ্কা।
আর এই যে পাশে রয়েছে লঙ্কা গাছ, কিছু কিছু লঙ্কা পেকেও গেছে।
ও মা, এই ডালিয়া গুলো দেখো, ডালিয়া।
ওপাশের যে ফুলগুলো তোমাদের দেখিয়ে আনলাম সেগুলো গেছিল কেমন মুড়ছে, আর এগুলো দেখো একদম সতেজ টাটকা। কি ভীষণ সুন্দর, কি অসাধারণ লাগছে দেখো এই হলুদ রঙের ফুলটা। একদম খুব কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে আমাকে কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। জানি না আর কতক্ষণ তোমাদের এরকম রিয়েল ভয়েস দিয়ে ভিডিওগুলো দেখাতে পারবো। সামনেই এখন প্রোগ্রাম শুরু হবে, তারই প্রস্তুতি চলছে ওইখানে। কি বড় বড় সাইজের মৌসুম্বি লেবু বা শরবতি লেবু তোমরা যাই বলো, ওই সামনে রয়েছে ওটা কমলা লেবু গাছ। এখানে দেখো রয়েছে কুল গাছ, আর এটা রয়েছে কামরাঙা গাছ। এখানে কত রকমের কুল রয়েছে।
এতক্ষণ ধরে তো আমি তোমাদের অনেক রকম গাছ দেখালাম, সবজি গাছ, ফল গাছ, আর এখানে আবার দেখাচ্ছি আর একটা লেবু গাছ। এটি একটি কমলা লেবুর গাছ, তোমরা তো দেখতেই পাচ্ছ একদম গোড়ার থেকে ওপর অব্দি যেন মনে হচ্ছে শয়ে শয়ে লেবু ধরে আছে। আর এই পাশের যে গাছটি দেখতে পাচ্ছ এটিও আরেকটি লেবু গাছ। আর প্রত্যেকটি লেবু গাছ কিন্তু সযত্নে একদম নিয়ে আসা হয়েছে যতদিন না এই পুষ্প প্রদর্শনীর অনুষ্ঠানটা শুরু হয়েছে। আসার পরে আজ কয়েকটা দিন একটানা রোদ্রে রয়েছে, সেই কারণে দেখো প্রত্যেকটি লেবু গাছের গোড়ায় লেবুগুলো সব ঝরে ঝরে পড়ে রয়েছে। আর এইভাবেই কিন্তু রাখা রয়েছে লেবুগুলো। দিনের পর দিন গাছগুলোর পেছনে খাটনি করে যারা লেবুগুলো ফলিয়েছেন তারা কিন্তু লেবুগুলো সংরক্ষণ করার জন্য প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু বাঁশের কিছু চটা ব্যবহার করেছেন, যাতে গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে আর ফলগুলোকে ধরে রাখতে পারে। এপাশেও চলে এসেছি, এপাশে রয়েছে একটা ছোট্ট বাতাবি লেবুর গাছ, আর গাছটিতে একটা বাতাবি লেবু হয়ে রয়েছে। আর তারপরে চলে এলাম দেখো এখানে সামনে দেখছো এটা কিন্তু আমড়া গাছ, আর তার পেছনে একটি গাছ রয়েছে। এই গাছের যে ফলগুলো রয়েছে সেটা আমার একদমই চেনা নয়, তোমরা যদি চিনতে পারো তাহলে কিন্তু আমাকে কমেন্টে একটু জানিয়ে দিও। আমি ফার্স্ট টাইম দেখছি এই গাছটা, আর এই গাছের যে ফলগুলো সেগুলো কিন্তু আগে কোনো দিনই দেখিনি। এরপর চলে এলাম তার পাশে দেখো পর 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 নানান রকম গাছ রয়েছে। এখানে পুদিনা পাতার গাছ রয়েছে, অ্যালোভেরার গাছ রয়েছে, এছাড়াও প্রচুর রকম গাছ রয়েছে ওই পাশটাতে। মেয়েরা এগুলো দেখছিল আর নিজেদের মধ্যেই আলোচনা করছিল। এর মধ্যে একটি গাছ আমি চিনি, সেটা হলো ঢেঁকি শাক বা ফার্ন গাছ, তোমরা যেটাই বলো সেটা। নানান ধরনের কচু গাছ রয়েছে, নানান রকমের পাতাবাহারের গাছ রয়েছে। এগুলো আমার পক্ষে চেনা সম্ভবও নয়, বলাও সম্ভব নয়। তোমাদের ছোট্ট করে একটুখানি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম, তোমরা হয়তো অনেকেই চিনবে। তোমরা অনেকেই আছো যারা গাছ ভীষণ ভালোবাসো, গাছের পরিচর্যা করো, আর সেই কারণেই তোমাদের সামনে কিন্তু ভিডিওটা তুলে ধরা। এরপরে চলে এলাম দেখো ক্যাকটাসের এখানে, আর এখানে কিন্তু নানান ধরনের নানান প্রজাতির প্রচুর ক্যাকটাসের গাছ ছিল। ওপরে সাজানো রয়েছে তো অনেক রকম ক্যাকটাস, আর সেই সঙ্গে দেখো নিচেও রয়েছে বেশ কয়েকটি গাছ। সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এই ধরনের গাছ আমরা দেখতে পাই না। এরকম ধরনের পুষ্প প্রদর্শনীর যে মেলাগুলো হয়, এইসব মেলাগুলোই কিন্তু আমরা এসব এলেই তবে দেখতে পাই। আর আজকের দিনটাও কিন্তু সেই কারণেই আসা আর নিজেদের এদের সঙ্গে পরিচয় করে নেওয়া। এতক্ষণ ধরে তোমাদের দেখালাম নানান রকম জাতের ফুল, ফল, সবজি, ক্যাকটাস, সেই সঙ্গে কিন্তু অনেক রকম সবজিও দেখিয়েছি। এবারে চলো দেখিয়ে দিই একটা বড় সাইজের মানকচু। এখানে যে তোমরা মানকচুটা দেখতে পাচ্ছ এটা প্রায় 10 ফুটের ওপরে ছিল। মানকচুটা দেখার জন্যই কিন্তু অনেক মানুষ ভিড় করেছিলেন, আর এই কটা দিন আমিও শুনে গেছি। আজ সেই কারণে কিন্তু তোমাদের সামনে এই মানকচুটা তুলে ধরলাম। তোমরাই দেখো আর দেখে বলো যে মানকচুটা এরকম সাইজের এর আগে তোমরা দেখেছো কিনা। তো তোমাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম, আর সেই সঙ্গে কিন্তু নিজেও এরকম ফার্স্ট টাইম এত বড় একটা কচু দেখলাম।
তো তারপরে দেখো চলে এলাম এপাশে, আর এখানে দেখো গাছ দিয়েই জড়িয়ে পেঁচিয়ে একটা কেমন বাটারফ্লাই মোটিভ মতো করা রয়েছে এখানে। তো বাচ্চারা এটা অনেকক্ষণ ধরেই দেখছিল আর অনেকটাই ভিড় করে দেখছিল, ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। এরপরে চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই, আর এটা কিন্তু আমি অনেক আগের থেকেই পরিচিত। পাথরকুচি গাছ একদম ছোটোবেলা থেকেই আমার বাপের বাড়িতে ছিল, কিন্তু এর যে ফুলটি হয়েছে এই ফুল কিন্তু আমি আগে কোনোদিনই দেখেছিলাম না। গত কয়েক বছর ধরে কিন্তু আমার বাড়িতে এই গাছটি আছে আর আমার বাড়িতেও কিন্তু এই ফুল ফোটে। এরকম রয়েছে এখানে দুটো গাছ, এই দেখো এপাশে রয়েছে আরেকটি। পরে তোমাদের যেটি দেখালাম এটির মতো কিন্তু অবিকল আমাদের বাড়ির ছাদেও হয়। চলো সামনের দিকে এগোতে থাকি। আর সামনে আসার পরে দেখো একদম লালে লাল পুরো গাছটি জুড়ে ধরে আছে পাতাগুলো। এই পাতাগুলো এর আগেও আমি দেখেছি, কিন্তু এটি যেন সব থেকে সুন্দর। তো এইভাবেই দেখতে দেখতে দেখো বিকেল তো গড়িয়ে গেছে, সন্ধ্যা প্রায় লাগবো লাগবো ভাব, আর চারিদিকের আলোগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুরো সন্ধ্যা লেগে গেলে আলোগুলো যখন আরও বেশি বাড়বে তখন কিন্তু জায়গাটা লাগে অসাধারণ দেখতে।
আমাকে এক কাকু বলছেন কমলা লেবুগুলো পড়ে আছে, সেগুলো একটু তুলতে। তো চলো দেখাই, নিচে কিন্তু বড় সাইজের কমলা লেবুগুলো পড়ে আছে।
ও মা, নিচে দেখো কেউ চেস্ট।
এই দেখো, এইখানে বড় সাইজের কমলা লেবুগুলো নিচে পড়ে রয়েছে সব ঝরে ঝরে। এই দেখো, আর গাছের উপরে রয়েছে দেখো কত বড় লেবুগুলো। ওই পাশটাতেও ধরে আছে ভীষণ বড় বড় লেবুগুলো, দেখো।
হ্যাঁ না না,
আর এইটা যেটা রয়েছে এটা সবেদা ফল, আবার কেউ কেউ বলেন মধু ফল।
ওইটা কমলা লেবু।
আমরা তো আমাদের এখানে সবেদাই বলি।
এতক্ষণ ধরে তোমাদের দেখালাম নানান প্রজাতির ফল, সবজি, ক্যাকটাস গাছ। অবশেষে চলে এসেছি দেখো এই পাশটিতে। আর এ পাশটিতে রয়েছে দেখো সমস্ত ছোট্ট ছোট্ট গাছ কেমন বৃক্ষের রূপ ধারণ করেছে। ছোট ছোট টবের মধ্যে গাছগুলোকে এমনভাবে পরিচর্যা করে সাজিয়ে তোলা হয়েছে যেন মনে হচ্ছে কোনো ছোট্ট একটি শহরে কোনো বৃক্ষের রূপ। তো যাই হোক, প্রথমে তো তোমাদের আমি দেখিয়ে দিলাম একটা তেঁতুল গাছ, তারপরে রয়েছে পরপর গাছগুলো, আর এবারে রয়েছে দেখো একটা বট গাছ। বট বৃক্ষগুলো যেরকম হয় ঠিক সেরকমই হয়েছে নিচেটা, আর ওপরটা দেখো মনে হচ্ছে কোনো বড় গাছ এনে এখানে ছোট করে বসিয়ে রাখা রয়েছে। তো আমি যেরকম দেখতে পাচ্ছি, আমার যেমনটা মনে হচ্ছে সেভাবেই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। পরপর এভাবে এই শাড়িটা কিন্তু এই গাছগুলোই রাখা রয়েছে। চলো একটু একটু করে যতটা পারছি সবটাই তোমাদের দেখিয়ে দিই।
কেমন লাগলো?
ভালো লেগেছে।
আসতে তো চাচ্ছিলি না।
কোথায় আসতে যাচ্ছিলাম না,
আজকে লাস্ট দিন, সম্ভবত শুনছিলাম যে আজকে লাস্ট দিন, তো এক টানা চলছে।
আজকেই লাস্ট। না না, কালকে।
আমরা তো রোজই আসবো, ওই পাশটার দিকে আসি, মেলার দিকটা থেকে কিন্তু ঘুরে চলে যাই, এ পাশটাতে আর ঘোরা হয় না।
এই গাছটা দেখাও,
এই দেখো এদিকে একটা বট গাছ, বাড়ির কাছের লোক ট্রেন ফেল করে বলে, তো সেরকমই আমরা আজকে চলে এসেছি। আর আজ ফাইনাল দেখে নিলাম, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে।
আশপাশে প্রোগ্রামগুলো চালু হয়ে যাওয়াতে সবসময় কিন্তু রিয়েল ভয়েসটা তোমাদের আমি দিতে পারছি না। আর এখানে যে ইনস্ট্রুমেন্টগুলো বাজছে সেগুলো কিন্তু অরিজিনাল একদম, এখানে কিন্তু আলাদা করে কোনো সাউন্ড ব্যবহার করা হচ্ছিল না। তো চলো, মেয়েরা ওই দিকটাই এগিয়ে যাচ্ছে, এবার ওই দিকে যাব। আর তার আগে তোমাদের দেখিয়ে দেব সামনে কিছু গাঁদা ফুল আছে, সেগুলো তো তোমাদের এখনও দেখানো হয়নি। প্রচুর পরিমাণ গাঁদা ফুল সামনেটায় একদম সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে, চলো একটু দেখে নিই। পুষ্প মেলায় আসবো আর ফুলগুলো দেখবো না তাই কখনো হয়? এতক্ষণ ধরে টুকটাক যা যা যেদিকে আছে মোটামুটি সবটাই তোমাদের দেখিয়ে দিলাম, আর সেই সঙ্গে নিজেও একটু ভালো করে চোখ বুলিয়ে নিলাম। এবার দেখো এই পাশটায় চলে এসেছি, আর এই পাশ থেকে দেখাচ্ছে কত সুন্দর সুন্দর গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো ক্যামেরায় অতটা বড় উঠছে না যতটা আমি নিজে চোখে সামনে থেকে দেখতে পাচ্ছি। আমাদের ছাদে গতবারের আগের বার জানো তো এরকম গাঁদা ফুল প্রচুর হয়েছিল। আমার ভিডিও যারা দেখো তোমরা, তারা দেখবে আমার ছাদে কিন্তু প্রচুর টব আছে, আর যতগুলো টব ছিল প্রত্যেকটা টবের মধ্যেই কিন্তু একটা টাইমে শুধু গাঁদা ফুলই ছিল। পুরো ছাদটা হলুদে হলুদ হয়ে থাকতো এই গাঁদা ফুলে, আর ঠিক এত বড় বড় সাইজের গাঁদা ফুলগুলো হতো। সেই সময় তোমাদের দাদা আমি দুজন মিলে গাছগুলোর প্রচুর যত্ন করেছি আর প্রচুর ফুলও ফুটতো। এখন যেহেতু সেভাবে যত্ন করা হয় না, সে কারণে এবার কিন্তু আমরা ফুলও দেখতে পাই না। পুষ্প প্রদর্শনীতে আসার পরে এই ফুল দেখে যেন আমাদের পুরনো স্মৃতি কিছু তাজা হয়ে গেল। তো তোমাদের দেখিয়ে দিলাম এ পাশটাতে পুষ্পমেলা বসেছে, আর সামনের দিকটা এখন তোমাদের দেখাচ্ছি, ওইখানটায় চলছে এক্সিবিশন। আর এছাড়াও কিন্তু মেলা বসেছে এর পেছন দিকটায়, আর মেলাটাও কিন্তু অনেকটা বড় বসেছে। ভিডিও শুরুতেই তোমাদের আমি মেলাটা একটুখানি দেখিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু এ পাশটা পুরো ভালো করে দেখিয়ে দিলাম। মেয়েরা সামনের একটা দোকানে গেছে, ওখানে মনে হয় হ্যান্ডমেড জুয়েলারি হোক বা নর্মাল জুয়েলারিগুলো আমি দূর থেকে অতটা দেখতে পারছি না, চলো সামনে গিয়ে দেখি আর তোমাদেরও দেখাই। তো মেয়েরা এখানে টুকটাক জুয়েলারি দেখছিল, ওদের যদি কিছু পছন্দ হয় ওদের সঙ্গে আমিও দাঁড়িয়ে পড়লাম। এরপর মেয়েদের সঙ্গে দাঁড়ালাম, ওদের পছন্দ মতো দুটো জিনিসও ওদের কিনে দিলাম। আর তাতে ওরা কতটা খুশি সেটা কিন্তু মেয়ের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পেরেছো। তারপর চলে এসেছি পিঠের দোকানে, আর এখানে রয়েছে দেখো ভাপা পিঠে, গরম গরম ভাপা পিঠে তৈরি হচ্ছে, আর রয়েছে কিন্তু পাটি সাপটা। মেয়েরা বলল যে পিঠে খাবে, আর আমিও সঙ্গে সঙ্গে চলে আসলাম। শীতের সময় পিঠের লোভ কি ছাড়া যায় বলো? পিঠেটা এখানে বানাতে বলে আমরা ওয়েট করছি, আর ভাপা পিঠে করতে তো একটু সময় লাগবে, সেই কারণে একটু ওয়েট করে নিচ্ছি। গরম গরম পিঠে খেতে বেশ ভালো লাগে, সেই কারণে ওই বানানো যেগুলো ছিল সেগুলো আর আমরা নিলাম না, গরম গরম উনি করছেন আর সেটাই দিচ্ছেন। প্রথমে মেয়েরা টেস্ট করলো, আর ওদের রিভিউটা দেখো তোমরা।
বলছে বেশ ভালো। চলো এবার আমি একটু টেস্ট করে দেখি কেমন, আর ভালো হলে তোমাদের কিন্তু অবশ্যই বলবো। তো এই যে আমিও একটু নিয়ে নিলাম টেস্ট করব বলে, আর ফু দিয়ে দিচ্ছি, বেশ গরম কিন্তু দেখো ধোয়া উঠছে এখনও। তো সেই গরমটাই আর লোভ সামলাতে না পেরে মুখের মধ্যে দিয়ে দিলাম খানিক, আর তারপরে দেখো গরমে আর খেতে পাচ্ছি না। বেশ ভালোই বানিয়েছিল, গরম গরম যেহেতু ছিল বেশ ভালো লাগছিল, আর ঠান্ডাটাও পড়েছিল বেশ ভালোই। চলো তাহলে গরম গরম পিঠেটা তাহলে খাওয়া যাক। পিঠে খাওয়া শেষ করে চলে এলাম এপাশটাতে মেলার মধ্যে। আর আসার পরেই প্রথমে দেখা যাচ্ছে দেখো সামনেটাতে নানান কালারের কত পুতুল। এই পুতুলগুলো আমরা ছোটোবেলায় খুব খেলা করতাম, মধ্যে অনেক সময় দেখা যেত না, তখন উঠেছিল প্রচুর পরিমাণ বারবি। আবার দেখো সেই পুরনো সময়কার পুতুলগুলো উঠেছে আর এখানে রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখন যেহেতু আগের পুতুলগুলো নতুন করে উঠেছে, অনেকে কিন্তু কিনছিল। আমার মেয়েরা যেহেতু বড় হয়ে গেছে, পুতুলের উপরে অতটা আকর্ষণ আর দেখালো না আর নিলও না। চলে এলাম আবার সামনের দিকেই একটা পাপড়ি চাটের দোকানে। আর এখানে আসার পরে মেয়েদের জন্য একটু অর্ডার দিয়ে দিলাম পাপড়ি চাট। আর আমরা যে পাপড়ি চাটের প্লেটটা নিয়েছিলাম, এই পাপড়ি চাটের প্লেটটা নিয়েছিল 50 টাকা করে। তো মেয়েরা দুই প্লেট দুজন নিল না, একটা নিয়েই দুজন মিলিয়ে দেখো শেয়ার করে খাওয়া দাওয়া করলো। আর এবার ফিরবো তাহলে বাড়ির দিকে। আর এখন তো প্রায় 7:30 7:45 মতো বাজে। আমরা যখন বেরিয়েছিলাম অনেকটাই বিকেল ছিল, আর এখন কিন্তু বেশ ঠান্ডাও লাগছে, আর ফেরারও টাইম হয়ে গেছে। চলো তাহলে এবার বাড়ির দিকে ফেরা যাক, আর সেই সঙ্গে শেষ করব কিন্তু আজকের এই ব্লগটাও। আজকের এই পুষ্প মেলাটা তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর পাশে থেকে যেও। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন আরেকটি ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি, টাটা।